ঢাকা চট্টগ্রাম মহাসড়কে রাস্তার আইল্যান্ডের সঙ্গে ধাক্কা লেগে যাত্রীবাহী বাস উল্টে এক নারীর মৃত্যু হয়েছে। সকালে সীতাকুণ্ডের সলিমপুর ফকিরহাট এলাকায় এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় নিহত নারীর পরিচয় পাওয়া যায়নি। এ ঘটনায় আহত আরও তিনজনকে হাসপাতালে পাঠানো হয়। অপরদিকে বিকেলে চট্টগ্রাম বন্দর এলাকায় সল্টগোলা ক্রসিংয়ে কাভার্ড ভ্যানের ধাক্কায় এক পাঠাও চালকের মৃত্যু হয়েছে। পুলিশ জানায়, পণ্যবাহী একটি কাভার্ড ভ্যান মোটরসাইকেলকে চাপা দিলে ঘটনাস্থলে মোটরসাইকেল আরোহী মারা যান।